আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার গল্পের নাম রাগী বন্ধু। একদা একটি ব্যবসায়ীর দোকানে দুই বন্ধু কাজ করত। একজন বন্ধু প্রচণ্ড রাগী ছিল। সামান্য কোনো ভুল হলেই রেগে যেত, মুখে আবোল তাবোল কথা বলতে শুরু করত। তার অন্য বন্ধুটি একদিন তাকে বলল, তুমি কেন এত রাগ করো? সে উত্তরে বলল, আমি হঠাৎ কেন রেগে যাই আমি নিজেও জানি না। আমি নিজে রেগে গেলে নিজেকে কন্ট্রোল করতে পারি না। অন্য বন্ধুটি তাকে বলল, রাগ অনেক খারাপ। আমি তোমাকে একটি গল্প শোনাই। আমাদের প্রিয় নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে রাগের সময় নিজেকে বেশি যে যত সংযত রাখতে পারবে সে তত বেশি শক্তিশালী। একদা একজন ব্যক্তি আমাদের প্রিয় নবীর কাছে এসেছিলেন। নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে এমন কিছু পরামর্শ দিন যা আমার জন্য উপকারী। নবীজি উত্তরে বলেছিলেন, তুমি রাগ করো না। পুনরায় আবার বললেন, অন্য কোনো উপদেশ দিন। নবীজি বললেন, তুমি রাগ করো না। ব্যক্তিটি পুনরায় আবার বলল, অন্য আরেকটি উপদেশ দিন। নবীজি পুনরায় উত্তরে বললেন, রাগ করো না। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, রাগ আমাদের জন্য ক্ষতিকর। নবীজি একবার নয়, বারবার বলেছেন রাগ করো না। রাগ প্রত্যেকের জন্য অত্যন্ত ক্ষতির কারণ। এমনভাবে কয়েকদিন কেটে যায়। কাজ করতে করতে অন্য বন্ধুটি কিছু ভুল করলেই রাগী বন্ধুটি রেগে যেত। হঠাৎ করে তার প্রিয় নবীজির কথাটি মনে পড়ে যায়, রাগ করো না। তখন সে নিজেকে রাগ থেকে সংযত রাখে। এভাবে সে নিজের রাগকে কন্ট্রোল করতে পারে। এই গল্প থেকে আমরা শিক্ষা নিতে পারি, রাগ আমাদের জীবনের সবচাইতে ক্ষতির মূল। রাগ ধ্বংস ডেকে আনে, আমাদের জীবনের সব কিছু নষ্ট করতে পারে। তাই কখনোই আমাদের রাগ করা উচিত নয়। সকলকে অনেক ধন্যবাদ।